নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
ভালো কেউ নেই তো পাশে,
তো এই পাশে অঙ্কনের বাবারে কালকে বলছিলাম যে রান্না সবজি কাটার থেকে সব রান্না বান্না করবো, তো এই সবজি কাটার জন্য বসে পড়ছে। আজকে কি রান্না করবা কও?
তোমার বাপ উঠতে আইছে।
হ্যাঁ,
যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি।
গান বাদ দে একটু কও, কি রান্না করবা?
দেখেন কি অবস্থাটা, মানুষগুলো বসে রয়েছে, বসে বসে মোবাইল ধরে রয়েছে। আমি একটা মানুষ সবজি কাটাই না, তো মোবাইল ধরে বসে আছে, এরপরে আমাকে দিয়ে সবজি কাটাচ্ছে। কি শান্তি এদের, আমাকে দিয়ে রান্না করাবে। যাই হোক, আমি দেখি কি রান্না করতে পারি, চেষ্টা করতেছি কিছু রান্না করার জন্য, দেখা যাক কি রান্না করবো বলতে পারি না, রান্না করলেই দেখতে পাবেন কি হবে।
থুয়ে দাও গেল। সেটা কি কি রান্না করবা কও না?
আগে সবজি কাটি, তারপরে বোঝা যাবে।
আমি একটা জিনিস দেখাই কি সবজি নিছে, মানে এটা কি রান্না করবো আর কি বানাইবো আমি জানি।
হুম
যে ভেন্ডি কেটে নিছে, আলু, দন্দল, পটল, বেগুন, হ্যাঁ
হুম
আমার
এ পাশে আবার বলে পেঁয়াজ আর রসুন। এটাতে কি তরকারি বানাইবো?
আমার আমার একটা কথা কই, হ্যাঁ, এই যে এত সুন্দর করে
জগা খিচুড়ি।
তোর বাপে জগা খিচুড়ি রানবো,
কাটছে।
এখন ঘটনা হচ্ছে যে রান্না করব আমি, এখন
যদি না খেয়ে পারি না,
এরা যদি এত বেশি কথা বলে তাহলে কি হবে? আমি তো জানি না আমি কি রান্না করব।
নিজেই জানে না, তাহলে আমরা খামু কি? আমাকে খাননি টিটকারি করছো না পামনি আজকে যে না খেয়ে পারি। দেখুনি
তুমি তো জানো না ওকে, খাইতে পারলেই হয়েছে।
দেখুনি আজকে কেমন আমরাও করি, দেখুনি ব্যবহার সামারের নাগাল ব্যবহার করুন।
যদি স্বাদ হয়ে যায় তাহলে,
চা দইবই না, পেঁয়াজ রসুন দেবো এর মধ্যে ক, এ বলে স্বাদ হবো, পেঁয়াজ রসুন দেবো
তাহলে ধাক্কা দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা দেন হয়েছে।
যদি হয়ে গেল তখন কি করবা?
যদি হইলো তাহলে নেক্সট টাইম এরকম রেঁধে খামো আমরা। আর যদি না হয়, না না, যদি ই হয়, স্বাদ হয়,
না খান নাকবো খালি। যদি স্বাদ হয় তুমি রান্না করে খাওয়াইবে।
তোমরা খাওয়াবে। ইউটিউবই আমার কাছ থেকে দেখে শিখবা নেই, ইউটিউবই এরকম করে রান্ধা পারে নাকি? আজকে রান্ধি, তারপরে ইউটিউবে জিগাইও যে এমনি রাঁধছে নাকি।
ইউটিউবে বলে জিগামো ভগবান
ইউটিউবে জিগাইও যে এই যে আমাকে উনি রাঁধছে এমনি করে, আপনারা কি এমনি করে রান্ধা খাইছেন না কোনোদিন?
ইউটিউব কইবো যে রান্ধি নেই।
জগা খিচুড়ি রাঁধছে হলো গৌতম বাবু।
অঙ্কনের বাপ।
বেশি
কি মিষ্টি কুমড়াও আছে দিবে?
ওটা ছোলা পারবেন, ওটা ছোলা
তুই তো দেখি একবারে আমার জগ নষ্ট করে বেড়াইছ। কি জান কয় মিষ্টি কুমড়া দিব আমি কিনে নাবরা না বার পাইছি নাকি?
কিন্তু না প্রায় এত কিছু বলে একটা মাছের ঝোলের মধ্যে দেয়,
তো কি দেয় মাছের ঝোলে?
যে কোনো আলু যে কোনো একটা সবজি দিলেন নাকি।
এটা তো জলে
গোলা গোলা দেখা যায় গো।
কারেন্ট নাই তো।
কারেন্ট না থাকলেও জ্বলবে।
তাহলে এই যে
তোমার চেহারা এমনি ফকফকা দেখা গেছে।
ষষ্ঠী বের দেখা যায় মানুষে। হ্যাঁ, কি এর নাকি আমি সেই বেলা করে গোলা গোলা দেয়। পটল চলতে চলতেই তো আমার এই বেলা যাইব গা, কোন সময়
মিতা এক সাইডে। শুলো
দেন আমি শুলে দেই।
না থাই গো,
কষ্ট করবার দে, এ তো এত খালি ই করে না, ঠিক আছে।
কষ্ট তো করবানো নাই, ফালানি দেবেন স্যার। ওকে যে এই পাশে আবার যে ডিম ভেজে নিতেছে সবার জন্য, ডিম ভাজি আর আলু ভর্তা ভাত খাইবো, কারণ খিদে নিয়ে গেছে গা, বেলা বেশি হয়ে গেছে গা, আমার তরকারি রান্না পর্যন্ত কেউ অপেক্ষা করতে পারবো না। আর আমি চাইছিলাম যে কালকে মাছের তরকারির মধ্যে মাছ রয়েছে, এই মাছ দিয়ে এই তরকারি রান্নার, তা আবার করলো যে না ভালো লাগবো না, তো নতুন করে মাছ ধুয়ে নিছে, ভেজে নিবেনছে।
এই যাও
আর ওইদিকে ওই যে সবজিগুলো অঞ্জু আমারে ধুয়ে দিবেনছে। আমি দুইবার চাইছিলাম, তাও গো আবার একটু মায়া লাগলো, করলো যে না এত পরিশ্রম
তোমার নাকি আবার মায়া,
এত একা একা করবা। যাই হোক, আমি আজকে একটা আইটেম রান্না করি, নতুন একটা তরকারি রান্না করি আইটেম, যে হেনে আপনারা কেমন হয় খেয়ে তো আর দিয়ে হারবেন না, খালি তরকারিটাই দিয়ে হারবেন। আর খেয়ে
যার যার জিভে ঝুল পড়বো রান্নার পরে তারা সবার নিমন্ত্রণ।
সবাই স্বাদ হইব ভগবান, ও ভগবান, নগে আছে কইলো স্বাদ হইব।
তোমার নাকি কি কানেকশন আছে?
তাহলে আবার যে গায় দুই ডাকেই বুঝে হালাইছে যে তরকারির নিকে ডাক দিবেন, কইলো স্বাদ হইব, টেনশন করিস না। এই যে আমি এখন রসুন বাটবো, সেই জন্য পুতাটা ধুয়ে নেবেন। চলেন কিভাবে পুতা ধুইতে হয় আপনাদের দেখাই।
ভগবান আজকে কথা আজকে যে নামাগো
সবকিছু শিখতে হবে। এইভাবে ভালো করে লম্বা করে ধরে নেবেন, তারপরে এইভাবে ঘষে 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 ধুবেন, ঠিক আছে? এই যে দেখেন অবশেষে আমার পুতা ধোয়া কমপ্লিট। হ্যাঁ, এখন আমি পাটাটা ভালো করে একটু ই করে নেব।
ওটা পাটাটা ধরো,
হ্যাঁ,
এই পাটা পুঁতে দুইটাই দোয়া শেষ। আর রসুন বাটবো আমাকে উনি
সম্মানিত ভিউয়ার্স, আমার এগুলো সব ধোয়া শেষ। এখন আমি রসুনগুলো বেটে নিব। আপনারা দেখতে থাকেন কিভাবে রসুন বাটতে হয়।
আজকে মানে মাথার থেকে পা পর্যন্ত পুরোটা দেবো রান্না।
তবে চেষ্টা করব সব কিছু দেখানোর জন্য যতটুকু সম্ভব। আমরা রসুনগুলো রেখে আগে এভাবে লম্বা এভাবে
তোমারে তোমারে সব দর্শকরা কৌছে না কেন এত পছন্দ করে, এত ভালোবাসে, এই যে
এভাবে এভাবে ধরে নেবেন, তারপরে এভাবে হেই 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 হেই।
মানে তুমি সবার কাছে ওই রকম মজার একটা মানুষ। হাসার কথা বলতে পারো, রাগের কথা বলতে পারো, কষ্টের কথা বলতে পারো, মানে মন খুলে কথা বলতে পারো, কোনোটা দ্বিধাবোধ নেই।
কথা বলার মধ্যে যদি কথা পেটের ভিতরে আটকে রাখি তাহলে কি মানুষ বুঝবো যে আমি কি করতে পারছি? কথা একদম খুলে বলতে হবে, তাই না?
ইয়েস ইয়েস, তোমার মতো তো আমরা পারি না মন খুলে কথা কোয়া।
কথা ঠিক না ভাই? ঠিক ঠিক আছে।
ওই যে আরেকজন আলু সিদ্ধ মাখ পারবো, আলু সিদ্ধ করলে মেয়ে গেল
আমার মতো তোমরা আবার এত খুলে কই হারবা না।
তো দুইটা মাখ, দুইটা
ও মাই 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 মাই, কথা হয় না।
না তুমি কও তাই না? তো আমাকে কত দুঃখের কথা আছে না।
আমি কইছি কোনোদিনও যে তোমাকে কথা হয় না, এরকম কথা আমার এরকম অপবাদটা দিলে।
হ মানে
রান্না দিল।
হ্যাঁ মাখমু, আমি না মাখলে স্বাদ হবে।
তুই খাল কইলাম না দুই ডে খাল অঙ্কনে কাকার নিয়ে মাখ।
এখন ঘটনা হইতেছে এটা একদম ব্যয়টা, এটা এইভাবে ব্যয়টা মিহিন করে নিতে পারতাম, কিন্তু কেন বাটবো না সেটাও বলি। এটা যদি এখন আরো বেশি বাটি না, তাহলে রসুনের যে একটা সেন্ট আছে, মানে একটা বাসনা, সেই বাসনাটা থাকবো না, ঠিক আছে?
ফ্লেভারটা
ফ্লেভার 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 কিবার কিবার ফ্লেভার।
ফ্লেভার
আমরা রান্নার ওইদিকে যাব, আর এর ফাঁকে একটু ভর্তাটা মেখে দিয়ে আসি, কারণ একজন কাঙ্গালিনী খাওয়ার জন্য খালি
কাঙ্গালি নিকে রাখো
কাঙ্গালি না কাঙ্গাল।
কাঙ্গাল তোমার ছোট ভাই
কাঙ্গাল না কাঙ্গাল, হ্যাঁ মোবাইল চালাচ্ছে আর খালি ফুসতেছে যে তার খিদা লেগেছে, কিন্তু সাথে কিছু করবে তা করবে না।
খিদা লাগছে
এক রসুন বাটা দিয়ে না এক ভিডিও শেষ হইব, এত সময় ধরে রাখুন নাকি? বন্ধ করো।
না।
তো সব দিকেই দায় দায়িত্ব পড়ে গেছে, ঘেমে গেলাম একদম, কোনটা থেকে কোনটা করুম দিশা হইতেছে না। প্রচুর কাজ বাসায়, এদিকে রান্না বান্নাও করতেছি, এদিকে আবার পয় পোলা বান খেয়ে দেওয়া যায় বোগা সব এইদিকে গুছিয়েও দিতেছি। মনে করেন এই যে কি জানি কয় আলু ভর্তা, আলু ভর্তাটা মাখিয়ে নিলাম, দুইটা খাইয়ে দেয়
এই অঙ্কনের কাকা এটা খেয়ে এই চামিচ কাটা অঙ্কনের নাকি কাকা।
দুইজন কেরা
অঙ্কন আর অপু
অঙ্কন খাইব না।
খাবো না।
হুম
তবে সিদ্ধটা তুমি রিভিউ দিও, খেয়ে নিয়ে কেমন হইলো।
মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো দিয়ে দিছি। কয় পিস মাছ দিয়ে হলো আজকের, আর এই হলো কালকের তরকারি, দুই রকমের মাছ ভেজে নিয়েছি।
তাই যে আমাদের বডি বিল্ডিং খাইতে বসছে। তো আলু সিদ্ধ কেমন হয়েছে বর্দার?
ভালো হয়েছে।
সেইটা রেস্ট। বর্দার রিভিউ দিছে, স্বাদ হয়েছে।
এই কোন সকালে এক মুঠ পান্তা আর একটা কলার ছাই খাইবার দিছে আর খেয়ে রয়েছি।
আমি তো তোমার দুর্নাম করবার কোনে কইছি, কি মনে হয়েছে এটা জিজ্ঞাসা করবার কইছি খালি।
খিদাই চাই না দুধে, নিদ্রাই চাই না বিছনায়।
আমি এত বড় কথা বুঝি না,
নাকছে খিদে, এখন স্বাদ হইলে কি আর না হইলে কি বেশি ভালো লাগে।
তার মানে স্বাদ হয় নাই।
কেরা কইছে স্বাদ হয় নাই? ও কইলে হইব না স্বাদ হয় নাই।
আর ওই যে কি জানি কয়,
আলু ভর্তা মাখছি আমি, স্বাদ হইব না।
বড়া পেটে ভাজা মাছ ঘষি ঘষি নাগে, কথা আছে না যে পেটে যদি খিদা না থাকে তাহলে ভাজা মাছও স্বাদ লাগে না।
এই আলু ভর্তা আর হইলো একটা ডিম ভাজি দিয়ে এক প্লেট ভাত মেরে দিয়ে দেবো।
যাও।
ওই যে তরকারিটা রেঞ্জে আহি, তরকারিটা নয় একবারে খাম।
এর মধ্যে জিরা দিয়ে দিছে, মানে কাঁচামরিচ পেস্ট দিয়ে দিল। পেস্ট কাঁচামরিচ হালকা ভাজি করবে, হালকা ভাজি করবে না বেশি ভাজি করবে?
হালকাই করো।
তো ভাজির পর আবার দেখাম তোমার না।
মন্তব্য বলো।
হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে থাকেন, আমি রান্না করতে থাকি। আর আমি আজকে বড়ই আশাবাদী যে রান্নাটা ভালো হবে। ভগবান হাতাখন্তি নিয়ে গিয়ে হও, আমার সহযোগিতা করো ভগবান। অনেক জগজানি থাকে। তোমার এক ভক্ত রান্না করতে নামছে পেঁয়াজ দিয়ে মাছের তরকারি। ও ভগবান আইবো না, মাছের তরকারি রান্না আনছি, আর কাম হইল না। যাই হোক, সহায় থাকবো, তারপরে বাদ বাকিটা আমি দেখতেছি কি করা যায়।
ওকে,
যাই হোক, এই যে পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি কালার হয়ে আসতেছে, তার মানে আর বেশি পুরা পুরা করা যাবে না। আর হয়তো বা একটু জাল দিয়েই আমি এখানে সবজিগুলো দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। সহায় হোক।
পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভাজির পরে যে সবজিগুলো দিয়ে দিবেন
কথা তো তোমার গোবার করে নেই, রান বানছি আমি কই হারি না, আমার মুখ নাই। যাই হোক, এই যে সবজিগুলো আমি এখন দিয়ে দিতে আসি। আর এইখানে ঢেঁড়স দেওয়ার কারণ হলো ঢেঁড়সের থেকে একটা নুল সারে নুলে নুলে সেই রকম হবে তরকারিটা, টেনশনের কিছু নাই। এটা যদি পিছলা পিছলা ভাব না থাকে তাহলে কিন্তু তরকারি স্বাদ হয় না, যে যত যাই বলে। লবণ দিয়ে দিব, লবণ তো স্বাদ মতো যা যা লাগে তাই হবে। এটুকু হবে নাকি গো?
আর একটু লাগবে,
আর একটু লাগবে। যাই হোক, বলেছে যেহেতু আমাদের চৌধুরী, তার মানে এতটুকু লাগবে।
আর একটু, হ্যাঁ আর একটু, আর দেন।
যদি লাগে পরে আমরা দেখে আবার দিয়ে দিব, দিতে হয়। হলুদ আর মরিচ আমরা দিয়ে দিচ্ছি, হবো না? হ্যাঁ, বাসনা তো খারাপ হয় না।
হলুদ তোমার ইচ্ছে, মরিচটা একটু বেশি দাও কালারের নিকে আর ঝালের নিকে।
জাল তো বই কাঁচামরিচ তো দিচ্ছি।
কাঁচামরিচ ঝাল দাও পুরোটা, আর এক চামচ দাও।
না, ফাঁকির ভিতরে জমে গেছে গা, পরিষ্কার করা হয় না হয়তো বা।
হয়েছে হয়েছে হয়েছে।
যাই হোক, লাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তারপরে আবার আপনাদের দেখাবো। একটু কষিয়ে নেই, সম্পূর্ণ রান্না দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পাশে থাকুন, আশা করি বুঝতে পারতেছেন কি হইতে যাচ্ছে।
মিশানোর পর ঢেকে দিবে না, ঢেকে ঢেকে কষাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মধ্যে ঝোল দিয়ে নিয়েছি, আমি ঝোল দেওয়াটা দেখাইতে পারি নাই। যাই হোক, ঝোল দিয়ে জাল হোক, এরপরে মাছ দিয়ে দিব, লবণটা চেক করে নামিয়ে নিব, এরপরে খেয়ে দিয়ে সবাই বলবে কেমন হয়েছে তরকারিটা।
কালারটা সুন্দর দেওয়া যায় মরিচের ফাঁকিটা।
বর্দার স্পেশাল তরকারি রান্না করা হয়ে গেছে। কালারটা কিন্তু সুন্দর হয়েছে বর্দা, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে আপনাদের রিভিউ দেওয়া হবে।
খাইতে খাইতে যে কেমন হইব এটাই হলো। আমি আনছি না, তুমি সব কইবে আরে কইবে যখন খেয়ে মিতা মোবাইল ভিডিও ধরো, তাহলে কেমন হয়েছে কও, আমাকে ধরো।
না গরম গো,
তো তাহলে ধরি কেমন হয়েছে বর্দি?
স্বাদ হয়েছে, তাও স্বাদ কম না,
স্বাদ হয়েছে।
একবারে খারাপ হয়েছে, একটু স্বাদ হয়নি।
কথা বলে তাহলে আমি বল দর্শক খাইয়া গল দেখাম একবারে।
দেখো রান্না।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমার বাসায় চলে আসেন, বাইকে চলে আমি রান্না করে খাইয়ে আপনাকে দেখাবো যে কীরকম আমি রান্না করতে পারি। আপনারা খেয়ে দিয়া কইবেন। আমার মনটা আর মানতেছি না।
না সত্যি স্বাদ হয়েছে।
হ্যাঁ, একবারে খারাপ হয়েছে নাকি?
না না,
হ্যাঁ,
এটা কামড় দিলে বেশি ভালো লাগে, এটার ভিতরে রস দিয়ে গেছে না।
তো আমার ঢেঁড়সটা খাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে বড়দি রিভিউ দিল, অনেক ভালো হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই তরকারির নামটা আমি বলে দিছি, এই তরকারির নাম হচ্ছে সিগারেট তরকারি, বলা যাবে না নাকি বর্দা?
হ্যাঁ,
তরকারির নাম বলা যাবে না। যা যা দেখাইলো ওইগুলো করে আপনারা খাইতে পারেন।
নিজে করতে হয় না, আপনারা রান্না করে খাবেন।
ট্রাই করে দেখতে পারেন।
তরকারিটা সেই টেস্ট হয়েছে, তবে এটা আর একটু স্বাদ হইতো। আমার রেসিপিটা ছিল ঝোলটা আর একটু কমানোর জন্য, যদিও আমি কমাইতে পারি নাই, কারণ আমাদের সদস্যের সংখ্যা বেশি, আর দ্বিতীয়ত ঝোলটা আমি মাপ করতে পারি নাই, একটু বেশি হয়ে গেছে। তবে যাই হোক, একটু বাইরে গেছিলাম এই সন্ধ্যার দিকে। বাইরে থেকে কি কি আনলাম, মানে লুডুস আনছি এক প্যাকেট। এখানে লুডুসের সাথে ডিমও ছিল, ডিম ফ্রিজে ঢুকাইছে। চানাচুর আছে এক প্যাকেট। আর এইখানে আছে হলো এই যে
সমোচা
সমোসা রেডি।
এনেকে খালি ভাজুমো,
হ্যাঁ, সমোসা আছে এক প্যাকেট।
তেলে ভাজলিয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক আছে।
মিতা সমোসা আনছে, খালি তেলে ভাজলি হইব।
আর হলো
এখানে ফ্রিজে ঢুকারে জল বেড়ে গেল গা।
এই জায়গায় আনছি রুটি,
এখন খালি তেলে ভাজলি হইব রুটিটা।
20 পিস আছে।
পরোটা
হ্যাঁ এই ঠিক আছে।
হ্যাঁ,
আরেকটা জিনিস আছে,
এই দুটো ফ্রিজে তু জল বেড়ে গেল গা।
চল
আর তোমার প্যান্টটি দেখাও, প্যান্ট আনছো নাকি
থ্রি কোয়ার্টার আর থ্রি সরি ট্রাউজার আর কি আনছি।
তোমার নিকে?
হ্যাঁ,
আমি মনে করছি আমাগো নিকে।
তোমরা বললেও পরে হারো। এই যে এই একটা ট্রাউজার
আমার কোমরে তো লাগবো না। দুই হাতে দুইটা নাও দেখি ট্রাউজার।
আর এই একটা ট্রাউজার, ঠিক আছে, দুটো ট্রাউজার আনছি।
সুন্দর হয়েছে।
আমার কাছে তো ভালো লাগছে,
যে পরবো তার কাছে ভালো লাগলেও হয়, আশেপাশে মানুষের ভালো লাগলো নাকি না লাগলো ওটা দরকার নাই।
না পরলে পরে দেখা যাবে না কেমন লাগে, আরাম লাগে না।
হ্যাঁ, এটা তোমার কাছে ভালো লাগলো তুমি পরবা।
আমার কাছে ভালো লাগছে, আমি পিনতাম, কোনো কথা নেই।
হ্যাঁ, তাহলে তুমি আমার কাছে জিগাও গে।
আমি আরেকটা জিনিস আনছি, সেটা হলো ওই যে অঞ্জু দেখা যায় যে অঙ্কন রে নিয়ে স্কুলে যায়, ওই বড় মোবাইলটা নিয়ে যায় না, বাসায় থাকে, পরে পাওয়া যায় না, এই জন্য ওই যে তার জন্য একটা সেট, এত বড় একটা মোবাইল, এই যে মোবাইল নিয়ে আসছি, একটা বাটনওয়ালা সেট নিয়ে আসছি।
এত বড় মোবাইল।
এটা কথা টথা বলতে সুবিধা, এটা দিয়া তোমাকে খোঁজ খবর রাখা যাবে, পাওয়া যাবে এটার মাধ্যমে।
এটা কি মোবাইল গো, এত বড় মোবাইল গেলে মোবাইল
আইটেল। এই।
কেরা অপসারণ করলো?
তো আমার অঙ্কনের কাকা কোনা বাড়ি গেছিল, কোনা বাড়ি থেকে নিয়ে আসছে।
জুড়ে বলো।
আমার আর অঙ্কনের জন্য আনছে মোরগ পোলাও, এখানে আছে, আর কারোর জন্য না, এই দুজনের জন্য আনছে।
মুরগ পোলাও একটু প্যাকেটটা খুলে দেখি কি কি আছে ভিতরে। মাংস কি দিছে এক পিস?
এক পিস
খালি ভাতই তো মনে হয় বইরা দিতেছে। দেখ পোলাওটা বইরে, ডিম দেখা যায় না, যাক মাংস একটু বোঝা যায়, একটা
এই যে এখানে আছে, আর এই যে এই পাশে ডিম আছে, তো বোঝা যায় না।
বোঝা যায় ফুলে রয়েছে না।
এই যে হালকা হালকা সাদা দেখা যায়।
দেখ খাইও না বেশি, আবার দেখলে আবারই না গো আমার নজর নাকবো।
যাই হোক, না নজর না লাগে তো তাহলে গরম থাকতো, নয়তো আবার ঠান্ডা হয়ে যায়।
আমি না খাইও না, নজর নাকবো না।
অবশ্য নজর নাই তো কয়েকদিন তো দেখাইলাম যে মোরগ পোলাও আনছি। অবশ্য তারপরে একটু বিরতি আসছিল, কারণ বাসায় কেউ আসছিল, তো এর জন্য আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম, দেখাইতে পারি না। যাই হোক, এখন দেখাইতেছি। এখানে আছে শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, লবণ, কলা, এখানে পেঁয়াজ, আলু এইগুলাই আছে।
তোমরা মোরগ পোলাও খাইবে না?
ও মোরগ পোলাও আমরা খাবো।
তুমি খাইবে না মোরগ পোলাও? আচ্ছা তুমি খাও মোরগ পোলাও দিব।
তো যাই হোক, আজকে ভিডিওটা তো পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।